ভোটার তালিকায় ত্রুটি, এসআইআর নিয়ে রাজ্য সরকারের বিরোধিতাকে কেন্দ্র করে এবার সরব হলেন বিধায়ক হুমায়ুন কবির। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুলে দাবি করা হলো, তার জন্যই রাজ্যে জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন জারির পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আর এই বিষয়ে ঠিক কি কি বললেন তিনি, শোনাবো।
দিনে ফিফটি ফিফটি চান্স, ইলেকশন নাও হতে পারে এপ্রিলের মধ্যে, কারণ ইলেকশন পঁচিশে এপ্রিলের মধ্যে করতে হবে, না হলে পাঁচই মে রাত্রি বারোটার পরে এই বাংলাতে রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে এই তৃণমূলের অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। আজকে এসআইআর নিয়ে যেভাবে বিশৃঙ্খলা চলছে, এটা ফাইনাল পাবলিশ হওয়ার কথা ছিল ভোটার লিস্ট, সেটা চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে হচ্ছে না। যদি ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল লিস্ট না হয় তাহলে election commission first week of মার্চে ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করতে পারবে না। আর সেটা যদি না পারে তাহলে দেখবেন ইলেকশনটাই আর এপ্রিলে হবে না। আমি চাইছি না, অটোমেটিক করছে মমতা ব্যানার্জির এই সমস্ত মানে কি বলবো ভুল পদক্ষেপ, এসআইআর নিয়ে বিরোধিতা করতে।